মা সুপ্রিয় চ্যাটার্জি, হাওড়ায়, কাশ্যপ গোত্র, ওনার স্ত্রীর হঠাৎ অ্যাক্সিডেন্ট কেন হলো? এটা কি ভাগ্যে ছিল নাকি কোনো কারণবশত হয়েছে?
আর ভাড়া ছিল,
হ্যাঁ মা,
তোর ভাড়া ছিল।
ভাড়া ছিল তাই জন্য এটা হয়েছে। আচ্ছা। আর মা সোহিনী কুণ্ডু, তারকেশ্বর, হুগলি, মধুকুল্য গোত্র, উনি একটা ছেলেকে ভালোবাসেন, 1 বছরের সম্পর্ক, কিন্তু সে তাকে এখন বিয়ে করতে চাইছে না, আগের মতো টানও নেই, তো সে কি চাইছে তুমি বলো, তাহলে মেয়েটি এখানে আসবে।
ছেলেটা দোনমনো করছে,
কি করছে?
দোনমনো করছে।
আচ্ছা,
ও ভাবছে ভরসা পাচ্ছি না ওর সঙ্গে কথা বলে, বুঝেছিস?
এখানে কি সম্পর্কটা টিকবে? ও ওকে বিয়ে করতে চায়।
এখানে কেউ আসতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেয়েটি আসবে।
একজনকে ডাকিস, মা দেবী ধারণ করতে পারবে।
আচ্ছা আচ্ছা। অপরাজিতা সরকার, কাশ্যপ গোত্র, ত্রিপুরায় থাকে। ওনার মেয়ের বয়স 37+ হয়ে গেছে, বিয়ে দিতে পারছে না, ব্যাঙ্গালোরে সার্ভিস করে, বিয়েটা কবে হবে?
বিয়েটা আটকানো আছে,
কারা আটকে রেখেছে?
নিজেদের লোকই করে রেখেছে।
নিজেদের লোক?
হ্যাঁ, এখানে আসতে পারবে?
বিয়েটা কবে হবে মা? কি করলে ঠিক হবে এগুলো? না মা, অনেক দূরে থাকে, ত্রিপুরায় থাকে।
মায়ের সামনে ছবি নিয়ে মাকে মানসিক করতে বলিস, আর ওই জলটা দিয়ে ওকে স্নান করতে বলবি, বুঝেছিস?
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মা তন্দ্রা ব্যাপারী গোত্র, আচ্ছা, নদিয়া কল্যাণী, ওনার বয়স হচ্ছে এখন 29 বছর। তো ওনার জন্য সম্বন্ধ দেখা শুরু হয়েছে 2022 থেকে 23 অবধি, কিন্তু এখনও কোথাও বিয়ে ঠিক হচ্ছে না। বিয়েটা কেন হচ্ছে না মা? আর কোন সময় হবে, কীরকম ছেলের সাথে হবে?
মায়ের কাছে মানসিক করতে বলিস, হয়ে যাবে, ভালো ছেলেই পাবে, বুঝেছিস?
আচ্ছা
মায়ের জপ করতে বলবি।
আচ্ছা। অন্বেষা ভট্টাচার্য মা, ওনার স্বামীর সাথে ওনার অনেক ঝামেলা এবং ওনার স্বামী হঠাৎ করেই তার সাথে এক ঘরে থাকা বন্ধ করে দিয়েছে, খারাপ ব্যবহার করছে। এর জন্য কি করতে হবে? উনি শ্বশুরবাড়ি থেকে আসতেও পারে না।
এখানে আসতে পারবে? এখানে আসতে হবে।
হ্যাঁ, আসতে পারবে, আমি বলেওছি এর আগে, কিন্তু ওনার শ্বশুর বাড়ি থেকে উনি বেরাতে পারে না।
ওই কাজগুলো ওরা করে রেখেছে যাতে ও কোথাও বেরোতে না পারে, বুঝেছিস?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে মা,
জন্য ওর ভালো কাজ হবে না।
ঠিক আছে।
বলো।
জয় মা দক্ষিণা কালীর জয়, জয় মা দক্ষিণা কালীর জয়।
আজকে শনিবার। নমস্কার সবাইকে, জয় দক্ষিণাকালী মায়ের জয়। আজকে শনিবার মায়ের পুজো দিয়েছি। হ্যাঁ, কিছু বাবা এসছে, কিছু বাবা আসেনি। তা সবসময় বলি, বাবা মাকে সবসময় বলি, যেখানেই যাও না কেন মায়ের এই জপ করে নিয়ে তারপরে বেরাবে তোমরা। বাবা মা যারা বাইরে আছো তাদেরকে বলছি, যারা ভেতরে আছো তাদেরকেও বলছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় দক্ষিণাকালী মায়ের জয়। তো নাও মা, যে যা আনে সেটা দিয়েই আমি তোমাকে সেবা দিই মা, তাদেরকে আশীর্বাদ করো মা আমার দুয়ার তুলে, আর তাদেরকে পাশে থেকো মা আমার। দাও মা, জলটা দাও। মায়ের ছেলেকে সাজিয়েছি, দেখো কেমন লাগছে মায়ের ছেলেকে,
সুন্দর লাগছে তো।
নতুন নতুন লাগছে তো।
ওখান থেকে।